আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ডক্টর শুভেন্দু হালদার। আজ আপনাদের বলবো একটা এক্সারসাইজ, বিশেষ করে সায়াটিকা পেনের জন্য। সাইটিকা পেন যাদের রয়েছে তাদের খুবই সমস্যা হয়ে থাকে। নর্মালি এটা হয়ে থাকে আমাদের শরীরে যে সাইটিকা মার্সেল আছে তার উপরে। এটা পায়ের মোটামুটি ধরুন মানে আমাদের পশ্চাৎ দেশের পিছন দিকে, পাছার পিছন দিক থেকে গিয়ে পায়ের পাশ থেকে, পায়ের মধ্যে থেকে গিয়ে পায়ের পিছন দিকে নেমে যায় এই মাসেলটা। এবং যখন সাইটিকা মাসেলে কখনো যদি আমাদের দুর্বল হয়ে যায় কোনো কারণে, ওর উপর চাপ পড়ে, স্ট্রেন পড়ে, বা কখনো কখনো কোনো একটা কাজ করতে গেলে বা কোনো অ্যাক্সিডেন্টালি কোনো কারণে অনেক সময় এই মাসেলের প্রেশার পড়ে গিয়ে সাইটিকা পেনটা শুরু হয়ে যায়। এবং সাইটিকা পেন এতই সাংঘাতিক একটা পেন, যেটা হচ্ছে গিয়ে আপনাকে কিন্তু কোনো হাঁটা চলা, কাজ করা সমস্ত দিক থেকে কিন্তু আপনার প্রবলেমটা হবে। এটার ক্ষেত্রে কি হয়, যদি আপনার মনে হয় যে ডান সাইডে পায়ে সাইটিকা পেন হয়েছে, যেগুলো নর্মালি সাধারণত একটা পায়ে হয়, একটা পা দিয়ে, তো কোমরে আপনার কোমরের একটু নিচ থেকে এবং আপনার যে পিছন দিকে হিপ সাইড থেকে, হিপ বোনের সাইড থেকে আপনার নামতে নামতে পায়ের ডান পায়ের কাপ মার্সেলের মধ্যে দিয়ে নিচে পর্যন্ত চলে যায়। তো এটা হচ্ছে গিয়ে সাইটিকা লক্ষণ আর কি। তো এইরকম হয়ে থাকে। কিন্তু ব্যাপার হচ্ছে আপনার তো অনেক ব্যায়াম অ্যাভেলেবেল আছে আমাদের সাইটিকার জন্য, অনেক রকম ব্যায়াম করা যায়। কিন্তু আমি আজকে এমন একটা ব্যায়াম বলবো যে ব্যায়ামটা আপনারা বয়স্ক লোক যারা আছে তারাও করতে পারবেন, মোটামুটি অল্প বয়সে তারাও করতে পারবেন, সবার জন্য এটা উপলব্ধ, সবাই এটাকে ইজিলি করতে পারবে। এবং সাধারণত এটা সব জায়গায় আপনারা দেখতে পাবেন, এই জন্য ভিডিওটাকে আপনারা সেভ করে রাখবেন। প্রথমে বলি যে সাইটিকা যে আপনার আছে সেটা আপনি বুঝবেন কি করে, সেটা যে এই যে আপনার যে পেনটা হচ্ছে, এটা সাইটিকা পেন, এটা আপনি ঘরে কি করে বুঝতে পারবেন ডাক্তার না দেখে। এটা একটা বোঝার বৈশিষ্ট্য আছে, এটা আপনি নিজে বুঝতে পারবেন। আপনি একটা চেয়ারের সামনে দাঁড়ালেন, চেয়ারের সামনে দাঁড়ালে যে দিকটা, যে পোর্শনটা আপনার পায়ের সাইটিকা পেন হয় সেই পাটাকে আপনি চেয়ারের উপর তুলে দিলেন এবং চেয়ারের উপর তুলে দিয়ে যেখানে বসার জায়গা সেই পিঠে তুলে দিয়ে পাটাকে সোজা রাখলেন, একদম সোজা রাখলেন। আপনি একটা পা, আপনার যে ডান পায়ে সাইটিকা ব্যথা হয়ে থাকে, তো আপনি বা পায়ের উপর দাঁড়ালেন, ডান পাটাকে স্ট্রেট করে দিয়ে সোজাভাবে, যাতে হাঁটুর জায়গা দিয়ে স্ট্রেট থাকে, সোজাভাবে আপনি চেয়ারের সিটের উপর পাটা রাখলেন। রেখে এবার আপনি সোজা মেরুদণ্ড সোজা করে আস্তে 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 করে আপনি সামনের দিকে একটু ঝুঁকবেন। যদি দেখেন এই অবস্থায় আপনার ডান পায়ে পেছন দিকটা ব্যথা হচ্ছে এবং কোমরে ব্যথা হচ্ছে এবং ব্যথাটা কিছুটা আপনার কোমরের দিকেও আসছে, তবে বুঝতে পারবেন এটা সাইটিকা পেন।
তো এটা জেনারেলি আপনার বোঝার জন্য। সেকেন্ড বলবো যে এই সাইটিকা পেইন হলে কি করে আপনি রিলিভ করবেন। একটা এক্সারসাইজের মাধ্যমে আপনি এটাকে রিলিভ করতে পারেন এবং এটা খুবই ভালো এক্সারসাইজ। সেটা হচ্ছে কি করবেন, আপনি যখন চেয়ারে বসছেন, কোনো একটা চেয়ারে সিটিং মানে বসলেন, আপনি সোজা হয়ে মেরুদণ্ড সোজা করে বসলেন। তো চেয়ারে বসার পরে আপনি কি করবেন যে আপনি যেমন পায়ের উপর পা তুলে বসে এরকম, তো আপনার যে ডান পা, ডান পা ধরেই বললাম, ডান পায়ে আপনার সাইটিকা পেইন হয়েছে, তো আপনি বা পায়ের থায়ের উপরে ডান পাটা আপনি তুলে নিন, যেমন করে পায়ের উপর পা তুলে বসা হয়, সিম্পল তুলে নিন, এটা সিম্পল ব্যাপার, কঠিন ব্যাপার নয়। তো পায়ের উপর পা আপনি তুলে দিলেন, তুলে দেওয়ার পর আপনার ডান পায়ে যেহেতু সাইটিকা পেইনটা রয়েছে, এবার কি করলেন, আপনার ডান হাতটাকে নিয়ে ডান হাতের যে কনুইটা আছে সেই কনুইটা আপনার ডান পায়ের থায়ের উপরে রাখলেন, রেখে এবার আস্তে আস্তে ডান পায়ের থাইকে আপনি প্রেশার দিলেন। প্রেশার দিয়ে দেখবেন থাইটাতে মানে হাঁটুর ওখান থেকে না আস্তে আস্তে ডান নিচের দিকে বেঁকে যায়। প্রেশার দিলেন এবং প্রেশার দেওয়ার সময় অটোমেটিক্যালি আপনি কিছুটা ঝুঁকে যাবেন, কেননা আপনার যে ব্যাকবোনটা আছে, কোমর, এই ব্যাকবোনটা আপনার কিছু নিচু করতে হবে। তো নিচু করার সময় এভাবে নিচু করবেন যাতে আপনার কোমরেও প্রেশার পড়ে। তো তাহলে কি করলেন যে ডান পায়ে যদি আপনার সাইটিকা পেন থাকে, আপনি বা পায়ে চেয়ারের উপর বসে বা ডান পাটাকে বা পায়ের উপর উঠিয়ে দিলেন এবং ডান হাতের যে কোনো মানে কনুইটা সেটাকে বা পায়ের ডান পায়ের যে থাইটা আছে তার উপর রেখে আস্তে আস্তে চাপ দিয়ে সামনের দিকে ঝুঁকলেন। এভাবে ঝুঁক দিয়ে ঝোঁকার সময় ঝুঁকে গিয়ে যতটা ঝুঁকতে পারেন সেই অবস্থায় ঝুঁকে গিয়ে আপনি 30 সেকেন্ড থাকুন। 30 সেকেন্ড যদি কাউন্ট না করতে পারেন এইভাবে করবেন 1 2 3 4 করে 1 2 3 করে আপনি 30 সেকেন্ড কাউন্ট করলেন, 30 বার কাউন্ট করলেন, এটা আপনার মোটামুটি 30 সেকেন্ডের একটা কাউন্ট হয়ে গেল। থাকার পরে আবার আপনি রিল্যাক্স হলেন, পা সোজা করলেন, আবার কিছুক্ষণ পরে মোটামুটি 1 মিনিট মতো রেস্ট নিয়ে আবার আপনি এটা করলেন। এটাকে আপনি 15 থেকে 20টা সেট করুন। সেট বলতে একটাকে আপনার একটা সেট বলছি, এরকম করে 15 থেকে 20 বার আপনি করুন এবং এটা মর্নিংয়ে করুন এবং পারলে ইভিনিংয়ে করুন। এইভাবে আপনি করতে থাকলে মোটামুটি আপনি 7 থেকে 10 দিনের মধ্যে একটা ভালো একটা রিলিফ পেয়ে যাবেন। এবং যখন আপনার 15 থেকে 20 দিন হয়ে যাবে আপনি দেখবেন সাইটিকা পেনটা আপনার চলে গেছে। কিন্তু চলে গেলেও কিন্তু এটাকে আপনি বন্ধ করবেন না, এটাকে আপনি কন্টিনিউ করে যাবেন। মিনিমাম 1 মাস পর পর যখন রিলিফ হয়ে যাবে তখনই আপনি এটাকে ছাড়বেন। এবং ছাড়ার পরে যদি কখনো আবার এটা ফিরে আসে বা এরকম লাগে তখন আবার আপনি এক্সারসাইজটাকে পুনরাবৃত্তি করতে পারেন। তো এটা হচ্ছে ব্যাপার। তো আপনি এই ব্যায়ামটা যদি আপনি দুবেলা মোটামুটি 15 থেকে 20টা সিটিং করেন, মানে 15 থেকে 20 বার যদি করতে পারেন, খুবই ইজি ব্যায়াম, তাহলে আপনার মোটামুটি 7 থেকে 10 দিনের মধ্যে সাইটিকা পেইন আপনার রিলিফ হবেই।
এটা একদম প্র্যাকটিক্যাল করা হয়েছে, আমার যে পেশেন্ট আছে তাদেরকে দেখা হয়েছে। এবং আপনারা করুন, করে কমেন্টে জানান কে কেমন রিলিফ পেলেন, এবং কারো যদি এই সম্বন্ধে আরো কোশ্চেন থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।